ঘুম সায়েন্টিফিক ব্যাখ্যা করতে পারবেন ওই সময় আপনার রুহটা কোথায় যায় কে নিয়ে যায় কে ফেরত দেয় ব্যাখ্যা করতে পারবেন একজন মানুষ জীবিত ছিল হাঁটতে হাঁটতে হঠাৎ পড়ে গেল পড়ে গিয়ে মৃত হয়ে গেল লাশ দেহের মধ্যে কিছু একটা ছিল সেটা বের হয়ে গেছে কি ছিল তার নাম কি রুহ বার্তা ব্যাখ্যা করতে পারবেন দেখা যায় তাকে কবর দেওয়া হলো কবরে মালায় ক্যা আসবেন প্রশ্ন করবেন তিনটা উত্তর দিতে পারলে জান্নাতের বাগান না পারলে জাহার নামের টুকরা আজাব শাস্তি হবে কবরের আজাব কবর চাপ দিবে ব্যাখ্যা করতে পারবেন বিজ্ঞানে দর্শনে বা যুক্তি দিয়ে এটাকে ব্যাখ্যা করা যাবে ল্যাবরেটরিতে প্রমাণ করা যাবে আত্মা ভালো হলে ইল্লিনে চলে যাবে ইল্লিন উপরে সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করবে আত্মা যদি খারাপ হয় সিজ্জিনে চলে যাবে এখানে আজাব ভোগ করবে এলিন এবং সিজিনকে ব্যাখ্যা করতে পারবেন পারবেন বিজ্ঞান দিয়ে যুক্তি দিয়ে দর্শন দিয়ে পারবেন না কে আমাদের মাঠে মানুষ উঠবে পঞ্চাশ হাজার বছর মানুষ দাঁড়িয়ে থাকবে সূর্য কাছে চলে আসবে ঘাম দিয়ে টাকনু হাঁটু বুক গলা ভিজে যাবে আমল নামা ছুড়ে দেওয়া হবে কারো ডান হাতে কারো বাম হাতে তুলসিরাত স্থাপন করা হবে জাহান নামকে নিচে রাখা হবে আর জান্নাতের পুলসিরাতের পরে এগুলোকে ব্যাখ্যা করা যাবে দেখেছেন কখনো জান্নাতের হুরপরি দেখেছেন জান্নাতের নাজ নিয়ামত দেখেছেন জাহান্নামের নামের শাস্তি দেখেছেন জাহান্নামে নামে যে হিংস্র শাস্তি দেওয়ার জন্য আল্লাপাক হিংস্র জীবজন্তু রেখেছেন দেখেছেন কখনো জাহান্নামের নামের প্রহরী একজন ফেরেস্তা আছেন চিফ চিফ অফ কমান্ড যেটা আমরা বলি আর কি আছে না চিফ অফ কমান্ড একজন তার নাম হচ্ছে মালেক কি নাম মালেক সুরা জুখরুফের মধ্যে এই ফেরেস্তার নাম আছে তো তাকে কি ব্যাখ্যা করতে পারবেন আর একটা সুরা আছে আসার যাহার নামে উনিশ জন বড় বড় ফেরেস্তা আছে ব্যাখ্যা করতে পারবেন ইসরাফিল আলি ইসাল্লাম সিংহায় ফুক দিবেন মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে এই সিংহাকে ব্যাখ্যা করতে পারবেন দেখেছেন কখনো আমাদের বিশ্বাসের পিলারগুলো গুলো কি তাহলে আমাদের বিশ্বাসের স্তম্ভগুলো হচ্ছে অদৃশ্য বিশ্বাস তাই নয় কি আর যারা পশ্চিমা সংস্কৃতিতে এই গোলক ধাদায় পড়ে আছে তাদের বিশ্বাসের মানদণ্ড হচ্ছে পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণের মধ্য দিয়ে যেটা পাবো এটাই সত্য এর বাইরে কোনো সত্য নাই তাহলে এগুলো কি সত্য না এগুলো সত্য না যেগুলো বললাম যদি এগুলোকে কেউ সত্য বলে না বিশ্বাস করে সে কি মুসলিম হতে পারবে মিন হতে পারবে এগুলো দিনের মৌল এগুলো দিনের মৌলিক বিষয় নয় এই মৌলিক বিষয়গুলোকে বিশ্বাস না করা পর্যন্ত একজন মুসলিম হতে পারবে না ইসলামটা কি আত্মসমর্পণ তাই নয় কি আল্লাহবাক ইসলামের কথা বলতে গিয়ে যার কথা সবার আগে নিয়ে আসছেন তার নাম হচ্ছে ইব্রাহিম আলিহালাম সুরভ বাকারা আল্লাহাক বলেছেন আসলিম যখনই তার রব তাকে বলেছেন আত্মসমর্পণ করো তিনি বলেছেন বিনা বাক্য ব্যয়ে যে আমি আমার রবের নিকটে আত্মসমর্পণ করলাম ইব্রাহিম ইসলামকে বলা হচ্ছে স্ত্রী এবং সন্তানকে রেখে আসো ওই মক্কায় ওখানে কোনো মানুষ নাই কোনো শহর নাই খাবার পানীয় কিছুই নাই তিনি রেখে আসলেন আল্লাহকে প্রশ্ন করলেন না এই আদেশটার পিছনে যুক্তি কি বিজ্ঞান কি দর্শন কি কারণ কি প্রশ্ন করেছেন আত্মসমর্পণ করেছেন এই যে ইসলাম তাকে বলা হচ্ছে তোমার ছেলে দৌড়ানো শিখেছে এখন দৌড়াতে শিখেছে তাকে জবাই করতে হবে কি করতে হবে যুক্তিতে আসে দর্শনে প্রমাণ করতে পারবে বিজ্ঞানে আসবে আসবে না ইব্রাহিম আসাম কি করলেন আত্মসমর্পণ করলেন ছেলেকে গিয়ে বললেন ইয়া বোনাই হে আমার ছেলে আরো আফিল মেনে আমি আজবাহুক আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবাই করছি ফনজুর মায়াদা তার তোমার মতামত কি আমাকে বলো দেখি যেমন বাপ তেমন বেটা আমি বলি যেমন মা তেমন বেটা কারণ এই সন্তান ইসমাইলকে তার বাবা মানুষ করেননি বরং তার মা মানুষ করেছেন একা কোন মা যেই মাকে ওই মরুভূমিতে রেখে আসা হচ্ছে আর তিনি বলছেন আপনি কি আল্লাহর আদেশেই কাজ করছেন ইব্রাহিম ইব্রাহিম আপনি কি আল্লাহর আদেশেই কাজ করছেন কোথায় রেখে যাচ্ছেন আমাদেরকে ইব্রাহিম আলাম কথা বলতে পারেন না স্ত্রী সন্তানকে এমন জনমানব শূন্য জায়গায় রেখে আসলে বুক ছটফট করবে না কষ্ট লাগবে না কষ্টে কথা বের হচ্ছে না শুধু এতটুকু বললেন মাথা নাড়ালেন যে হ্যাঁ আল্লাহর আদেশে আমি রেখে যাচ্ছি তখন ওই মা ইসমাইল আলী ইসলামের মা হাজার আলি সালাম তিনি বলছেন ঠিক আছে তাহলে আল্লাহ আমাদেরকে ধ্বংস করবেন না আমি আল্লাহর প্রতি করলাম আল্লাহ আমাদের হেফাজত করবেন এই হলো মা তারপর সাফা মারোয়া যে সাইর ঘটনা জানেন একবার সাফা থেকে মারোয়া মারোয়া থেকে সাফা যারা হজ করেছেন এখানে অনেকেই তাওফ করেছেন না যদি সাফা মারোয়া এই সরি তাও না সাই যদি সাফা মারোয়া সাই করার সময় এই ফিলিংসটা না আসে যেটা হাজার আলী হাসালামের সেই কাজ তাহলে এটা জগিং হবে তাই না রূপটা পাবে না ওখানকার শিক্ষাটা কি এটা হচ্ছে হাজার হাসলামের সেই স্মৃতি বা কেয়ামত পর্যন্ত রেখে দিয়েছেন ওই যে এক মা তার সন্তানকে পানি পান করানোর জন্যে ছুটেছেন ছুটেছেন সেই যে দৃশ্যটা হৃদয় আল্লাহ আল্লাবা কেয়ামত পর্যন্ত দেখেন রেখে দিয়েছেন আগের নাই ওই যে ইব্রাহিম আলী ইসাল্লাম শয়তানকে পাথর মারলেন না মনে আছে তিনি জবাই করতে যাচ্ছেন তখন শয়তান ধোকা দিচ্ছে না তখন তিনি পাথর ছুড়লেন ওই যে পাথর ছোড়ার যে সংস্কৃতি আমল এটা কেয়ামত পর্যন্ত আল্লাপাক রেখে দিয়েছেন রাখেন নাই এই যে ছেলেকে জবাই করলেন করতে যাচ্ছেন আল্লাহর পক্ষ থেকে অন্য একটা প্রাণী জবাই হলো না সেই যে ঈদুল আজহার সেই সুন্না কেয়ামত পর্যন্ত থাকবে না থাকবে এভাবে পাক আল্লাহর মনোনীত বান্দাদেরকে আত্মসমর্পণকারী বান্দাদেরকে তাদের আমলকে তাদের আকিদ আদর্শকে যুগ যুগ ধরে টিকিয়ে রাখেন বলেন সুফহান আল্লাহ ইব্রাহিম আল ইসলাম এখানে প্রশ্ন করেননি কেন কি জন্যে কি যুক্তি কি দর্শন কিচ্ছু না আল্লাহ পাক আদেশ করেছেন করে ফেলেছেন তখন ওই ছেলে বলছে ইসমাইল ইয়া ব্যাচি হে আমার বাবা ইসমাইল মোমার আপনাকে যে আদেশ করা হয়েছে আপনি করুন করুনি ইনশা আল্লাহরিন ইনশা আল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এরকম একটা ছেলে দেখাতে পারবেন এখন পাবজি ফ্রি ফায়ার আপনার ফ্রি মিক্সিং গার্লফ্রেন্ডের পেছনে সময় ব্যয় করা সারা রাত পর্নোগ্রাফি দেখা জুয়া খেলা ক্যাসিনোতে যাওয়া জেনা করা জেনা তো বুঝেন জেনার হিসেব নেই কতগুলো মেয়ের সাথে অবৈধ সেক্স করেছে হিসেব নেই জেনা পর্ন মাদক আপনার অহেতুক খেলতামাশায় ব্যস্ত থাকা আপনার ইউটিউবে পড়ে থাকা ফেসবুক নিয়ে পড়ে থাকা সারাদিন অনলাইনে গোতাগুতি করা পড়াশোনা করা মন দিয়ে না করা ছাত্র জীবনেই মাদক সেবন শুরু করা কিশোর গ্যাং তৈরি করা এই কাজগুলো কারা করছে যারা এই কাজগুলো করছে এটা কি অমুসলিম এটা কি হিন্দু না বৌদ্ধ না খ্রিস্টান এই যুব সমাজ এই মুসলিম যুব কি কখনো হতে পারবে শুধু আলকরণের আলো ঘরে ঘরে জালো স্লোগান দিলেই কাজ হবে না যতক্ষণ পর্যন্ত আপনি এই বিপুল পরিমাণ সংখ্যক এই যুব সমাজকে পরবর্তী প্রজন্মকে আল্লাহর দিনের পথে ফেরাতে না পারছেন ততক্ষণ পর্যন্ত শুধু স্লোগান দিয়ে কাজ হবে না যখন প্রত্যেকটা যুবক কোরআন পড়তে জানবে ইনশাল্লাহ অর্থ বুঝবে কোরআনের হকগুলো আদায় করবে আদেশ মানবে নিষেধগুলো বর্জন করবে দেখবেন অটোমেটিকলি কোরআনের আলো ঘরে ঘরে জেলে গেছে অটোমেটিকলি চাপ প্রয়োগ করতে হবে না আপনাকে জ্ঞান জ্ঞানের একটা বিপ্লব দরকার পড়াশোনার একটা বিপ্লব দরকার এখন